আসসালামু আলাইকুম দর্শক, সবার জন্য একটি সুখবর আছে।
আপনাদের ফেসবুকে যদি কোনো সমস্যা বা ইস্যু থাকে ফেসবুক অথবা ফেসবুক পেজে, আপনারা মনিটাইজেশন অপশানে গিয়ে ওখানে লেখা দেখবেন মেটা ভেরিফাই আছে, ওখান থেকে সরাসরি মেসেজ করতে পারবেন। কীভাবে করবেন তা আমি দেখাচ্ছি, দেখুন। আপনাদের ফেসবুকে যদি কোনো সমস্যা থাকে বা ইস্যু থাকে, এগুলো নিয়ে সরাসরি ফেসবুক মেটা সাপোর্টের সাথে মেসেজ করতে পারবেন। কীভাবে চলুন দেখে আসি। আমি অফিসিয়াল ফেসবুকটা ওপেন করলাম, এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করব। এখান থেকে দেখেন মেটা সাপোর্ট, এটাতে দেখেন আমি অনেকগুলো মেসেজ পাঠিয়েছি ইতিমধ্যে, সবগুলোর আমাকে রিপ্লাই এবং উত্তর দিয়েছে, অ্যান্সার করেছে। আপনারা কীভাবে করবেন সেটার জন্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখেন আমি আরও 6টা বাজে একটা মেসেজ পাঠিয়েছি এবং এটি এখনও আমার অ্যান্সার দেয় নাই। ফেসবুক টিম থেকে আমাকে যেই মেসেজগুলো পাঠিয়েছে সেই মেসেজগুলো আমি আপনাদের ট্রান্সলেট করে দেখাচ্ছি। অনেকে ইংরেজি বুঝতে একটু সমস্যা, আপনাদের বোঝার সাথে আমি একটু এটিকে ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটাকে ট্রান্সলেট করে বাংলায় করলাম। তা আপনারা যারা বাংলা বুঝেন, ইংরেজি খুব বেশি বুঝেন না, তাদের জন্যে কীভাবে আপনারা বাংলাকে ইংরেজি করে মেসেজ পাঠাবেন সেটি আপনাদের দেখে দেব। এই ভিডিওর মাধ্যমে একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্ট করলে আমি উত্তর দেব। কীভাবে আপনারা একটি অ্যাপের মাধ্যমে এটি করবেন তা আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কীভাবে আপনি মেসেজ পাঠাবেন সেগুলো যদি জানতে চান অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট এবং করে যাবেন।